Weekdays গুলোতে আমার প্রতিদিন সকালের রুটিন কম বেশি একই রকম থাকে। সকালে সব কাজকর্ম শেষ করে আমি বের হয়ে যাই আরহামকে নিয়ে বাহিরে, কারণ ওর ঘুমের আগে ওর এনার্জি বার্ন করতে হবে বা বাসায় থেকে ও দেখা যায় বোর্ড হয়ে যায়। কখনো পার্কে যাই, কখনো যাই লাইব্রেরিতে, যেমন আজকে গিয়েছিলাম। আর আমার অনেকগুলো বই রিটার্ন করার ছিল, একটা বেবি প্রোগ্রামও ছিল। আর ইদানিং বেবি প্রোগ্রামগুলোতে ও আসলে একটানা অনেকক্ষণ সেখানে থাকতেও চায় না। তো আমরা আশেপাশেই আ লাইব্রেরিতে খেলাধুলা করছিলাম। আর এই পাজলগুলো মিলাতে ও দেখা যায় ইদানিং বেশ পছন্দ করে। একবার ভেবেছিলাম বাসায় কিনে দিব, পরে ভাবলাম যদি বাসায় কিনে দিই তাহলে এখানে এসে ওর আর খেলার যে আগ্রহ সেটা থাকবে না, তাই আর কিনে দেইনি। তারপর আমরা চলে গিয়েছিলাম পাশেই শপিং মলে, যেহেতু ওর খিদা লেগে যায় আর আমি ওর খাবার নিয়ে এসেছিলাম, সেখানে ফুড কোর্টে ওকে খাইয়ে দিলাম। তারপর ইউনিক্লোতে আমার একটা জিনিস রিটার্ন করার ছিল, সেটা রিটার্ন দিয়ে এর ইতিমধ্যে আরহাম ঘুমিয়ে যায়। তো আরহাম যখন ঘুমায় তখন আমি অনেক শান্তিতে ঘোরাফেরা করি। আর এরপর আ বেনিটিন্টের আরেকটা যে শেড আছে ডার্ক চেরি, সেটা কিনলাম সেফোরা থেকে। কিনে এরপর আমি আবার হেঁটে হেঁটে আ বাসায় চলে যাচ্ছি। আর এটা ছিল হচ্ছে রাতের বেলা, গিয়েছিলাম Walmart-এ কিছু টুকটাক গ্রোসারিজ করার জন্য। ইদানিং দেখা যায় এত টায়ার্ড থাকি বা ব্যস্ত থাকা হয় যে সারাদিনে ওভারঅল ওভাবে আ ভিডিও নেওয়া হয় না। তো যাই হোক, আ প্রথমেই এখানে নিয়ে নিলাম ব্লুবেরি। ব্লুবেরিগুলো দেখতে বেশ সুন্দর ছিল আর আসলে আম রিজনেবলও ছিল এই সিজনে। তারপর টমেটোগুলো অনেক ভালো লাগলো দেখে, তাই কিছু টমেটো নিয়ে নিলাম, কারণ আমার কাছে কিন্তু টমেটো মাখা বা সালাদ যে কোনো কিছু খেতেই অনেক ভালো লাগে। তারপর নিয়ে নিলাম আঙুর। দেন এই অ্যাভোকাডোগুলা বেশ আ ডিলে দিয়েছিল, পাঁচটা অ্যাভোকাডো ছিল ফোর ডলার্স। আর আমি বুঝলাম না এই একটা শসা কীভাবে চার ডলার হতে পারে। যাই হোক, এটা নাকি আগে চার ডলার ছিল, এখন দুই ডলার। স্টিল আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আর অবভিয়াসলি আমি সেটা নেইনি। আর তারপর আ ধনিয়া পাতা নিব, কারণ ধনিয়া পাতা ভর্তা বানাবো, তো তার জন্য অনেকগুলোই আ করে নিয়ে নিলাম। তারপর লেবু শেষ হয়ে গিয়েছিল, লেবু নিয়ে নিলাম। আর আমার কাছে কিন্তু আ হলুদের হলুদ লেবু থেকে এই সবুজগুলোই ভালো লাগে। দেন ব্রকলি নিলাম, নিয়ে নিলাম আলু। আর ব্রকলি নিয়েছি কারণ আমার হাসব্যান্ড ব্রকলি খেতে অনেক পছন্দ করে, আমি একটুও খাই না। তারপরে কিউট কিউট কমলাগুলো দেখে নিতে ইচ্ছে হচ্ছিল, ভাবলাম নিয়ে দেখি খেতে কেমন হয়। সবজির মধ্যে আবারও নিয়েছি ঝিঙে, তারপরে একটা কিউট বেগুন। এই বেগুনটা আমি আজই খেয়ে ফেলেছি, এটা এত মজা ছিল। আর মাছ কিনতে গিয়ে দেখি অলরেডি মাছের সেকশন বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু আমরা একটু দেরিতে গিয়েছিলাম Walmart-এ। আর তারপর এই খাট্টা মিঠাটা নিলাম। দেন আমরা নিয়েছি পাস্তা সস, সবসময় লালটা নেই, এবার ভাবলাম একটু আ হোয়াইট সস যেটা সেটা নিয়ে দেখি কেমন হয়। আর হ্যাশ ব্রাউন নিয়ে নিলাম অনেকগুলো, অ্যাপল জুস, অ্যাপল জুস খেতে কিন্তু ভালোই লাগে। তারপর আরহামের জন্য দুইটা ওয়ানজি নিয়ে নিলাম। আমার কাছে কিন্তু আম, Walmart এর যে জর্জ ব্র্যান্ডের ওয়ানজিগুলো আছে, এগুলোর কোয়ালিটি বা দেখতে অনেক বেশি ভালো মনে হয়। তারপর চলে গিয়েছিলাম সেকেন্ড ফ্লোরে, আরহামকে একটা খেলনা কিনে দিব। সো এই ব্র্যান্ডের খেলনাগুলো কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর Walmart এ আসলে দেখা যায় ও নিজেও একটু খেলাধুলা করে খেলনা চুজ করতে পারে। তো মোটামুটি এগুলোই কেনাকাটা করলাম। তারপর হচ্ছে যে সুন্দর মতো বাসায় চলে গিয়েছি। সবাই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও ইনশাল্লাহ দেখা।